শাপলাগুলি হাসনাত আব্দুল্লাহর লাগে রাখিয়া দেয়, ফাঁস করার পরে জব করে সবাই খাওয়াই। ঠিক বুঝছেন? শাপলাগুলি দেবীদ্বারের শাপলাগুলি হাসনাত আব্দুল্লাহ লাগে রাখিয়া দেয়, এটারে হাসনাত আব্দুল্লাহ লাগে রাখিয়া দেয় খাসি। ফাঁস করলে হাসনাত আব্দুল্লাহ আমরা এলাকার সবার লিয়ে খাওয়াই। দেবিদ্বারের শাপলাগুলি হাসনাত আব্দুল্লাহ। জি জি, আমার ঘরে একদিন রাখিয়া সেরা মাফাম, একদিন রাখিয়া সেরা মাফাম। পানি নাই, পানি নাই, পানি নাই, ভিতরে পানি খাওয়াইছি না, যা খাওয়াইছি মাল মাল। আমি 150টা লাভ করবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ 18 জানুয়ারি রোজ রবিবার। এই মুহূর্তে আমরা রয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানার কুটি চৌমুহনী ছাগলের হাটে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য ছাগল কিন্তু এই হাটে রয়েছে। আপনারা এই হাটে আসলে যে খাসি ছাগল রয়েছে, মাংসের খাসি ছাগল, পাশাপাশি হচ্ছে খামার উপযোগী যে লালন পালন করার যে উন্নত জাতের ছাগল রয়েছে সেই ধরনের ছাগল কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আজকে আমরা আপনাদেরকে এই হাট থেকে খামার উপযোগী যে ধরনের ছাগল রয়েছে এবং যে মাংসের যে খাসি ছাগল রয়েছে সেই ধরনের ছাগলের দরদামের চিত্র আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আশা করছি কুটি চৌমুহনী হাট থেকে ছাগলের দরদাম জানতে পুরো সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ, সব দি হরিণের বাচ্চা।
এই তিনটা ভাই অরিজিনাল ভাই, পাকিস্তানি ভাই, খাসি বাচ্চা ভাই, অরিজিনাল বাচ্চা ভাই ভাই, বুঝছেন? আল্লাহ ভাই অরিজিনাল বিটাল তোতাপুরি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, বিটেল তো তারপরে বাচ্চার দাম চাচ্ছেন কত?
জি তিনটা দাম হচ্ছে আপনি 60 ভাই, আপনার দাম হয়েছে ভাই, তিনটা দাম হয়েছে ভাই 30 বেচছি না ভাই, বুঝছেন?
তিনটার দাম 60।
হ্যাঁ হয়েছে 30 বলছে, আমি দিছি না, একটু বেশি হলে দিব না, না হলে লাস্ট একদম তেল নিলে তো বলবো আপনি 40 ভাই, 60 50 সব পার।
আচ্ছা 30 বলতে দেন নাই। আচ্ছা কত হলে ছাড়া যাবে লাস্ট? আচ্ছা তিনটার দাম লাস্ট 40।
হ্যাঁ একদম 40।
আচ্ছা আর ওই যে বাকি যে দুইটা
এই দুটো ভাই, দুটো ভাই একদম নিয়ে পড়বো আপনার 28,000 ভাই।
28,000
হ্যাঁ 26 বলছে, আমি দিছি না ভাই, না ভাই, আলহামদুলিল্লাহ খুদা হাফেজ।
দাও দেন নাই। এমনি দাম চাচ্ছেন কত হাটে?
এখন দাম দুটো ভাই, দাম আপনার 32,000 ভাই।
এগুলো কি খাসি না এগুলো সব?
দুটা খাসি, এটা হলো বিটেল, এটা হলো অরিজিনাল আপনার ইয়া পাকিস্তানি,
আচ্ছা সবই আপনার খাসি বাচ্চা।
কি 500 টাকা খাসি।
আচ্ছা ছাগলের বাচ্চা নিয়ে আসছিলেন কয়টা?
আল্লাহ হাফেজ ভাই। আনছিলাম ভাই 25টা ভাই, 20টা বেশি, 5টা রয়েছে ভাই।
আচ্ছা তাহলে তো মোটামুটি ভালো বেচা বিক্রি।
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, দোয়া করুন ভাই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
মাশাআল্লাহ, দুইটা বাচ্চা সহ মা ছাগল দেখতে পাচ্ছি একটা। কি জাতের ছাগল ভাই এটা?
হ্যাঁ, এটা বিটল জাতের।
বিটল।
জি,
আচ্ছা বাচ্চা দুইটা কি পাঠি না খাসি?
খাসি বাচ্চা দুনটা ভাই।
দুটোই খাসি বাচ্চা।
জি,
আচ্ছা দাম চাচ্ছেন কত বাচ্চা সহ মা ছাগলের?
দাম চাইতেছি ভাই 65।
চাওয়া দাম 65।
জি, হইতেছে 32, 30, 35।
হাটে দরদাম কেমন হচ্ছে? 32-30। আচ্ছা আচ্ছা, কত হলে এটা?
দুনটা খাসি বাচ্চা।
আচ্ছা কত হলে এটা ছাড়া যাবে?
48, 40,
48-40। আচ্ছা আজকে ছাগল কতগুলো নিয়ে আসছিলেন?
40টা।
40টা না?
জি,
বেচা বিক্রি কেমন হলো?
মোটামুটি আছে বাজার।
মোটামুটি আছে না?
জি,
আচ্ছা দর্শকদেরকে যদি আমরা একটু দেখাই ক্লোজলি, মাশাআল্লাহ ছাগল কিন্তু বেশ ভালো।
দুনটা খাসি বাচ্চা আল্লাহ দিলে, দুনোটা খাসি বাচ্চা।
আচ্ছা এবং দুধ তো মনে হয় ভালোই আছে, 100 দুধ দোয়ানো যাবে না?
দুধ 1 সের দুধ দোয়াইতে পারবেন। জি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ। আচ্ছা ভাই কেমন আছো?
ভালোই ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, বেশ সুন্দর ছাগল দেখতে পাচ্ছি। এগুলো কি একসাথে বিক্রি হবে না আলাদা আলাদা?
যেমনি নেয় ভাই এমনি বেশি।
যেভাবে না এভাবে। তুমি দাম চাচ্ছ কিভাবে হাটে?
একান্ন
একসাথে দাম চাচ্ছ না আলাদা আলাদা?
এক এক আনা দাম চাইবে 1,10,000।
আচ্ছা, মানে দুইটা বাচ্চা সহ মা ছাগলের দাম 1,10,000। আচ্ছা, এই বাচ্চাগুলো কি খাসি বাচ্চা না পাঠি বাচ্চা?
দোন টাকা আসি বেচছে।
দুইটাই খাসি বাচ্চা। কি জাতের বাচ্চা এগুলো?
তোতাপুরি।
তোতাপুরি খাসি বাচ্চা। দুইটা বাচ্চা সহ মা ছাগলের দাম চাও 1,10,000। দরদাম কি হয়েছে দুই চারটা?
কইছে 70 কইছে, বেচছি না।
70 বলছে, বিক্রি করো নাই। কত হলে ছাড়ার নিয়ত এটা?
আর 90।
90 হলে ছাড়বা না? আচ্ছা, আর যদি কেউ শুধু বাচ্চা দুইটা নিতে চায়?
বাচ্চাদের নিলে 45 দাম।
দুইটা বাচ্চা 45 দাম, চাওয়া দাম, বেচা বিক্রি আর একটু কম নাকি?
হ্যাঁ, 30-35 বেচছিলাম।
আচ্ছা, আর মা ছাগলটা আলাদা?
46।
46। আচ্ছা, তাহলে ওই যে আলাদা চাচ্ছ এটা 46, আর এটা হচ্ছে কত? 45। তো দুইটা মিলায় হচ্ছে 90। তো এমনি তো আলাদা, আবার জোড়া একসাথে চাই 1,10,000। ঘটনা কি? এভাবে একসাথে চাইলে তার একটু কম চাওয়া দরকার ছিল না?
না, একসাথে নিলে বেশি দাম দর করে বেচবো আর কি।
একসাথে নিলে বেশি।
হ্যাঁ
আমরা তো জানি যে একসাথে নিলে মানুষ একটু ডিসকাউন্ট দেয়, আর একটু কমায় টমায় নিলে একটু দাম বেশি থাকে। উল্টো হয়ে গেল না? আচ্ছা যাক, আপনার ঠিক মতো কইরা পরে বলবা, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, ভালো থেকো, ধন্যবাদ।
তোমার 6.5 বলে দিছো,
এত ডিফারেন্স ভাই কিনে আনছি না।
200 টাকা বাড়ালে দিবা?
না ভাই,
আমরা কিন্তু অনেক দূর থেকে আসি, নবীনগর থেকে।
দেন ভাই।
দিলে দিয়ে দিতে পারো। এটা নিচ্ছি তোমার থেকে, এটা নিচ্ছি না আমি।
ভাই আমরা তো দূর থেকে এসেছি, আমরা তো ব্রাউন সরাল থেকে আসছি,
তো তোমরা ব্রাহ্মণবাড়িয়া দিকে কাছে, আমাদের নবীনগর কতটুকু দূরে?
2 ঘন্টা লাগে ভাই।
তাহলে তোমাদের এখান থেকে ভাড়া কয় টাকা আর আমাদের এখান থেকে কত টাকা ভাড়া, এটা চিন্তা করছো?
এটাই ভাই চিন্তা করি তো।
দিলে দিয়ে দাও।
না ভাই, এত এটার থেকে বেশি পড়বে, এটার থেকে বেশি পড়বো ভাই।
এটা নিচ্ছি তোমার থেকে, এটা নিয়ে যাই, দিয়ে দাও।
এটা 7,000 বেচছি, এটা 7.5 দিলে হইতো না।
দিবেন না?
না ভাই, না ভাই, ভালো কিছু।
200 টাকা ভাড়া দিই, ছাড়বো? তাহলে আর হলো না।
এটা কতদিন নিলেন ভাই?
এটা 7 দিয়ে নিচ্ছি।
7 দিয়ে না?
জি,
আচ্ছা, কি জাতের বাচ্চা এটা?
এটা তো বলছে হ্যাঁ দেশি
এটা শিরোহী বাচ্চা।
শিরোহী বাচ্চা।
জি জি,
সিঁড়ির বাচ্চা
আচ্ছা, পাঠি না খাসি?
পাটি পাটি।
কাঠে।
পাঠি বাচ্চা, 7,000। দাম চাইছিল কত? দাম চাইছিল কত?
লাস্ট করে দিছি 9,500 টাকা।
দাম চাইছিল মাসাল হাদিলে 23 ইয়া 14,000 চাইছিল।
প্রথম 14,000।
এরপর দিকে লাস্ট।
পরে লাস্ট করে দিয়েছিলাম 9,500 টাকা।
আচ্ছা, বিক্রি হয়েছে 7,000, মানে অর্ধ অর্ধি দামে আসলে মানে একটা বিক্রি যেতে বিক্রি হলো।
জি জি,
জি জি,
বাজার কেমন ভাই ছাগলের?
আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা আচ্ছা, বাড়িতে কি আরো আছে ছাগল?
জি, আরও আছে ছাগল, তার জন্য এটা পালার জন্য শখ হয়েছে যে এটা নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বলছিলাম যে ওইটা যদি দিয়ে দিত দিয়ে দিতাম।
আর কোনটা? এটা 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 কত টাকা দরদাম হচ্ছে?
এটা ভাই হচ্ছে কি কোয়ালিটি বেশি, আমার রেটও এটার থেকে এটা কিনা বেশি।
আচ্ছা, অনেক তুমি লাস্ট কত বলছো এটা?
উনি এটাতে দাম বলতেছে কম, আমি লাস্ট বলছি এটা 10,500 টাকা।
এটা লাস্ট দাম বলে
10,500। ভাই কত বলতেছেন?
আমি বলে দিছি 6,000 ইয়া 6,500, লাস্টে আরো 200 টাকা বাড়াইছি।
6,500। তাহলে তো অনেক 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 গ্যাপ রয়ে গেছে। 6,700। আর তুমি
দেখি আরো বাজার তো আছে, বাজার দেখি আরো।
হ্যাঁ দেখেন সমস্যা নেই। এটা দেখেন, এটা খাসি বাচ্চা, এটা বিটেলের বাচ্চা, বিটেলের।
এই যে সাদাটা বিটেলের খাসি বাচ্চা।
জি জি, বিটেলের খাসি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দাম চাওয়া কত এটা?
এটা চাওয়া দাম আপনি 16,500, আর ছোটো করে বললে আপনি একদম 10,500 টাকা।
ছোট করে বলে দিন। 10,500। লাস্ট বেচা বিক্রি কত এটা?
10,500।
10,500। আচ্ছা, এরপর এটা তো দরদাম হচ্ছে নাকি?
এরপর আপনি এটা আছে পাটি বাচ্চা। জি জি, এটা দরদাম হচ্ছে।
আচ্ছা, এটা আপনি বলছেন। আর এটা তোতাপুরি ক্রস, কি পাঠি না খাসি?
এটা দেন তোতাপুরি ক্রস। জি জি, পাটি বাচ্চা এটা।
এটাও পাঠি বাচ্চা।
জি জি,
আচ্ছা, এটার দাম কত চাওয়া?
এটা লাস্ট দাম বেচা কেনার দাম আপনার 9,000 টাকা।
বেচা বিক্রি 9,000।
9,000।
আচ্ছা, আর ওই যে ওইটা পাটি বাচ্চা, এটা বেচা বিক্রি
এটাও পাটি বাচ্চা। জি জি। এটা আপনার বিক্রির দাম একেবারে 9,500 টাকা।
9,500 টাকা না?
জি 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 ভাই, গারল আছে, গারল আছে, বাচ্চা আছে, গাভিনও আছে, বড় পাটাও আছে।
হ্যাঁ, গারল আছে দেখা যায় আপনার না? আচ্ছা আচ্ছা আচ্ছা, গারলের বাচ্চা কত করে বিক্রি করতেছেন হাটে?
জি, এইটা আপনি পাটি বাচ্চা।
আচ্ছা, পাঠি বাচ্চা।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত পাঠি বাচ্চা?
এই যে এটা দাম চাচ্ছে আপনি 12,500।
বেচা বিক্রি
বেচা বিক্রি আপনি একদম এটা নিলে আপনার 9,500 পড়বে।
9,500।
জি জি, 3.5 মাস বয়সে বাচ্চা।
আর যে ওইটা?
এটাও পাটি বাচ্চা।
আচ্ছা, এটা কত?
এটা আপনি বেচার দাম একদম 9,500 টাকাই।
9,500।
জি জি জি। পাটা বাচ্চা আছে এখানে।
আচ্ছা, আর এই যে পাঠা বাচ্চা, এটা পাঠা বাচ্চা, পাঠা বাচ্চাটা কত বেচা বিক্রি?
জি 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 জি। এটা লাস্ট দাম আপনি 10,500 টাকা।
10,500।
জি জি জি। এক বেচা।
আচ্ছা, পিছনে দেখলাম যে আরো বড় গারল আছে।
এটা একটা বড় পাটা বাচ্চা, এটা মাত্র দুইটা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত।
জি জি জি।
আচ্ছা, এটা তো কি মাংসের জন্য না নিয়ে নিয়ে পালন করার জন্য?
দেখেন, না না, এটা পালার জন্য, খামারের জন্য, খামারের জন্য।
এই যে দাঁতে দুইটা, খামারের জন্য।
জি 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 জি।
দাম চাওয়া কত এটা?
এটা দাম চাই বাজারে দাম, বাজারের হিসাব তো ভাই আলাদা, দাম চাই 42,000 টাকা। এটা বেচার দাম একদম আপনার দামাদামি করতে পারবেন না, 29,000 টাকা।
29,000।
জি জি।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলে দেন আপনার।
আমার মোবাইল নাম্বার 01882400445।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে তারা এরকম সুন্দর সুন্দর ছাগলের বাচ্চা এবং গারল নিতে পারবে।
জি জি। গারল ছাগলের বাচ্চা পাওয়া যাবে। জি জি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, খাসি কয়টা নিয়ে এসেছেন আজকে?
একজন 70টা
70টা। আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি কেমন হলো আজকে?
মশলা ভালো, 40টা বিয়ে হয়ে গেছে গা।
ভালো। আর 40টা বিক্রি হয়ে গেছে সকাল সকালই। আচ্ছা আচ্ছা, বাজার কি এখন চড়া না একটু মানে কম আছে?
না, মিডিয়াম মিডিয়াম, সর না ইয়া না,
মিডিয়াম আছে। সবই কি খাসি যে 70টা আনছেন মাংসের জন্য?
সব খাসি মাংস।
আচ্ছা, এগুলোর ওজন কেমন কি হবে ভাই?
এটা 17-18 কেজি।
17-18 কেজি মাংস হবে। দাম চাওয়া কত এগুলো এক একটা?
এক একটা দাম চা হইলো, এমনি দাম ছিল 25, বিক্রি হইলো 22।
দুইটা কি একই দাম না আলাদা আছে?
আলাদা আলাদা আছে, 19-20।
আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন, বিক্রি কত দাম?
এটা হলো 20 20, বেচা বিক্রি
চাওয়া দাম 20, বেচা বিক্রি? বেচা বিক্রি 20।
20।
মাংস কিরকম হবে এটা?
এটা 19 কেজি মাংস আছে, 19।
কত? 19 কেজি। আচ্ছা, তাহলে এটা হচ্ছে বড়।
এটা বড়, এটা একটু ছোটো, এটা মাংস কম লম্বা।
আচ্ছা, আর এটা, এটার দাম চাওয়া কত?
এটার দাম হইলো 22টা, 22,
22 চাওয়া, বিক্রি?
বিক্রি 20, একই দাম।
দুইটা তো একই তাহলে। তাহলে এটা তো বলেন যে মাংস বেশি আছে, এটাতে একটু মাংস কম আছে।
আবার একটু লম্বা দা, লম্বা ছোটো বড় একটু 19 অংশ এ কারণে।
ও আচ্ছা, দেখতে সুন্দর এই কারণে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ, বিশাল বড় খাসি দেখতে পাচ্ছি। আজকের হাটের সেরা খাসি নাকি এটা?
জি জি, সেরা আসি, সেরা আসি,
বাজারের সেরা।
বাজারের সেরা।
আচ্ছা, ওজন কেমন কি হবে এটার?
এটা 50 কেজি হবে
50 কেজি কি মাংস না পুরা বডি ওয়েট বললেন?
মাংস, 50 কেজি, আপনার পুরো বডি লাভলে 80 কেজি হইব।
মাংস 50, 80 কেজি। আচ্ছা, এই খাসির দাম চাচ্ছেন কত?
এটা দাম চাই আপনার 70,000।
চাওয়া দাম 70।
জি জি, এই আপনার 35-40 দাম হচ্ছে।
দরদাম কেমন হচ্ছে এটা? 35-40 হচ্ছে।
জি জি।
কত হলে এটা ছাড়া যাবে?
এটা সারুম 50 হলে।
50 হলে, 50 কেজি ওজন, 50,000।
জি জি জি, 50,000।
আচ্ছা আচ্ছা, এরকম বিগ সাইজের খাসি আরো আছে নাকি?
আছে আছে।
কতগুলো নিয়ে আসছেন আজকে?
আজকে হাসি আছে আপনার 60-70টা আছে।
আচ্ছা আচ্ছা, আপনার বাসা কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া সরাইল।
সরাই। আচ্ছা, তাহলে প্রচুর খাসির কালেকশন থাকে দেখা যায় আপনাদের কাছে।
জি জি জি, আমরা এগুলা মালাই রাজশাহীর থেকে।
আর রাজশাহী থেকে নিয়ে আসেন?
হুম,
আচ্ছা আচ্ছা, রাজশাহী কি হাট থেকে আনেন না প্রান্তিক খামারিদের কাছ থেকে?
হাটের থেকে, হাটের থেকে।
আচ্ছা, কোন হাট রাজশাহী?
বানেশ্বর আছে, তেবাড়িয়া আছে, নাটোর আছে।
আচ্ছা আচ্ছা, নাটোর আছে।
হুম হুম,
আচ্ছা, এগুলোর দাম চাচ্ছেন কেমন? এই যে এই খাসিগুলো একই দাম?
একই দাম ভাই। জি জি, একই দাম, এটা একই দাম।
তো দর্শক, আপনারা যারা অনুষ্ঠানের জন্য, বিভিন্ন অনুষ্ঠানের জন্য বিগ সাইজের খাসি সংগ্রহ করতে চান, আপনারা কিন্তু চলে আসতে পারেন কুটি চৌমুহনী হাট। এই হাসি কিন্তু আপনারা প্রচুর পরিমাণে এরকম বিগ সাইজের ছোট বড় খাসি পাবেন। পাশাপাশি উন্নত জাতের যেই খামার উপযোগী যে লালন পালন করা ছাগল রয়েছে, সেই ধরনের ছাগল কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ ভাই।
ওকে।
ওয়ালাইকুম জসিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। কয়টা খাসি নিয়ে আসছেন আজকে?
ভাই খাসি নিয়ে আসি তো 75টা।
75টা। বেচা বিক্রি কেমন হলো?
বেচা একটু খারাপ, কিন্তু বেচা নিয়ে হয় আর কি, কিন্তু এখন খারাপ,
আচ্ছা, বেচা বিক্রি খারাপ বলতে কি মানে দাম কম নাকি?
দাম কম বলতেছে।
আবার ক্রেতারা বলতেছে দাম বেশি।
না ভাই না, আমরা বেচতে পারতেছি না, ওনারা বললে তো কিছু করার নাই।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার না?
জি সবগুলো আমার এখানে, সবগুলো আমার।
আচ্ছা আচ্ছা, একটু দেখানোর চেষ্টা করি। এগুলো কি একই ওজন নাকি আলাদা আলাদা দাম?
একই ওজন। জি
আচ্ছা, এখানে যে চারটা আছে এগুলোর দাম কেমন ভাই?
এগুলি একটা আপনার 20, 19, 22 ওরকম।
আচ্ছা, এই যে এই খাসিটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছে 24,500।
24,500। মাংসের যদি একটা আইডিয়া দেন কতটুকু হবে?
এটা 19 কেজি হবে।
19 কেজি হবে।
জি
লাস্ট কত হলে এটা বিক্রি করা যাবে?
লাস্ট 20 হলে বেচবো।
লাস্ট 20 হলে বিক্রি করা যাবে।
জি ওরকমই একই প্রাইস আছে ওটা।
তারপরে যে সাদাটা সব এগুলো 19-20।
জি
আচ্ছা, এরপরে যদি আমরা এদিকে দেখাই, এদিকে আসেন।
এটা আরও 1000 কম, 18।
কত এটা? 18। আচ্ছা, মাংস কেমন কি হতে পারে এটা?
ওই তো 16 কেজি,
16 কেজি। আচ্ছা, এদিক থেকে আমরা একটা দেখাই, খড়িটা একটু বের করেন। হ্যাঁ, একটু বের করেন। এটার ওজন কতটুকু হবে?
ওরকমই 16 কেজি হবে।
16 কেজি।
জি এই যে 18.5।
দাম কত?
এটা কালারটা সুন্দর।
18.5। আচ্ছা, আপনারা তো মানে ব্রাহ্মণবাড়িয়া থেকেও বিক্রি করেন, সদর খামার থেকে?
জি জি খামার থেকে
আচ্ছা, সেখানে কিভাবে বিক্রি করেন আপনারা? ঠিক আছে,
আমরা ওইভাবে নিলে ওইভাবে, আবার লাইফ ওয়েটে লাইফ ওয়েট মানে যেভাবে নিতে চাও, মাংস করে লাইফ ওয়েটও বিক্রি করি, মাংস কুটেও বিক্রি করি।
মানে লাইব্রেরিও বিক্রি করেন আপনারা অনুষ্ঠানের জন্য? আচ্ছা, লাইব্রেরি কত করে বিক্রি করেন খাসি?
650।
650 টাকা কেজি লাইভ ওয়েট।
জি
আচ্ছা, আর মাংস মানে কত টাকা করে দেন আপনারা একদম?
মাংস 1200, 1250, 1100, 1150, যে যেভাবে নিতে চাই ওইভাবে বেশি।
1100 বা 1100 টাকা যেটা, এটা কি ছাগল না কি খাসি?
খাসি খাসি মানে নেওয়ার কোয়ালিটি আছে ওরকমভাবে যে যেভাবে নিতে চাই ওইভাবে বেচতে পারি।
1100 টাকা। আচ্ছা আচ্ছা, আপনারা কি একদম বাসায় গিয়ে একদম মানে দিয়ে আসবেন?
জি জি জি
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন আপনার জসিম ভাই।
01721650059।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে অনুষ্ঠানের জন্য খাসি নিতে পারবেন।
জি জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে জসিম ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ।
ওকে।
চাও তো ব্যবধান তো কিতা কথা।
25 কেজি গুস্ত আছে, গুস্ত আছে 25 কেজি,
হ্যাঁ 25 কেজি কিরে কিতা ও কিতা করতেছে?
25 কেজি আছে। নাইপা
ভিডিও করি আমরা।
ও কিনা চললে কইরেন
আচ্ছা করেন, দরদাম করেন, মানুষ তো এটা দেখতে চায়।
কত বেচবা?
আমি তো 31 দেন। আপনি
না নিতে পারতাম না।
কোন কত দিবেন? আপনি কোন কত দিবেন?
18,000 টাকা
কাকা গুস্ত কুদুর আছে, গুস্ত রাইডার করে পর তখন যে মিলে কইতাছেন 500 টাকা কেজি পড়বো, 500 টাকা শের ফালাই কইলে দিত না কাকা, 1000 টাকা কেজি ফালাই কইতে হইব, 1000 টাকা কেজি ফালাই কইলে দেন দিকালন, ভালো করে দিকালন। এটা লাগে না তাহলে নাইপা লয়ে দেন কি হন দিবেন? নাইপা নাইপা দেলাই 700 টাকা কেজি লয়ে যান গা। তাহলে নিলে লয়ে যান গিয়া, 700 টাকা কেজি দিমু, লয়ে যান।
দিবা?
না কাকা এত কম করলে হইতো না।
কি অবস্থা ভাই?
জি ভাই ভালো আছি।
আচ্ছা আচ্ছা, সব তো খাসি না?
সব খাসি, খাসি লয়ে আইছি 55টা
আজকে কয়টা নিয়ে আসছেন খাসি? বেচা বিক্রি কেমন হয়েছে?
মোটামুটি।
মোটামুটি। কয়টা বিক্রি করলেন?
কাস্টমার নাই তো ভাই, কাস্টমার একবারে কম ভাই।
কাস্টমার নাই? বাজারে কি অবস্থা এখন?
25-এর মালায় 18 ক।
কত এটা
দাম চাই 32 ভাই।
বেচবেন? কত?
কোন ভাই কত দিবে? দেন দিকালন, আলগিতে দিকালন। 25 কেজি আছে ভাই।
32 চাও।
জি জি
ওজন কতটুকু আইডিয়া করলেন?
25 কেজি আছে, 25 কেজি হইব। এরপর তো ভাই আচ্ছা সমস্যা নাই ভাই, আপনি আইডার করে নেন, 1 কেজি আছে, আপনি আইডার করে নেন।
23 কেজি হইব, 22-23 কেজি।
আমি আপনার সামনে হারে ব্যস্ত আছি, আমি তো আর নাইপা নিলে নাইপা নাভার হিসাব, নাইপা নিলে অল লাইফ 700 করে।
কত কত লাস্ট কত? জাগাত কো, জাগাত কো।
আপনি কোন ভাই, আপনি কোন কত দিবেন ভাই?
15।
না ভাই এত ব্যবধান দাম করলে হইতো না, এত ব্যবধান দাম করলে
হ্যাঁ কত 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 কও?
31 দেন যান, 1000 কম দেন।
16 হইতো না?
না ভাই 16 বাইশ হইতো না ভাই, এত ব্যবধান। 500 টাকা কেজি ভালাই গুলে কি দেন যাইব ভাই?
500 টাকা কেজি কই ফেলাইলেন?
500 টাকা কেজি বলবো, এটা লাগে না তো 16,000 বলছে।
তোমার হইতো না তো এটা ভাই, এটা টাকা হিসাব করে তো আমি এমনটা কইছি মিয়া।
তাহলে নাইপা লয়ে যান 700 টাকা কেজি যান, দেলাই পাল্লা তুলে দেলাই 700 টাকা কেজি অল লাইভে, লাইভে 700 টাকা কেজি নিবেন?
হ্যাঁ
নিলে দেন। ওইলে ভাই সামনে বলতাছি, সবাই সামনে কইতাছি, সব দর্শকের সামনে বলতাছি 700 টাকা কেজি। নিলে আরো 50 টাকা কম, 650, যে কোনো সময়।
50 করে জানে বলছো, দাঁড়াও আমি আবার ওজনটা দেখতে লই।
তাহলে লয়ে যান গা 650 টাকা কেজি যান, দেন দিকালন ভাই সামনে বলতাছি যান, 650 টাকা করে যান।
লই 22-23 কেজি
নিবেন আপনি 650? আচ্ছা যুদ্ধর উদ্দরের দাম দেন যান, নিবেন?
না। এ মালিক গেছে গা।
মালিক গেছে গা, ডরাইছেন ভাই? ডরাইলে হইতো না ভাই, ডরাইলে হইতো না ভাই, ডরাইছে নাপ দিয়া যাওয়া নহন দে দাম আইব 30,000। অন ভাই আর মালিক বলে গেছে গা 30,000 দাম আইব, 700 টাকা কেজি হইলে 30,000 আইব এটার দাম।
মানে পানি বলে আছে 10 কেজি।
ভাই পানি সবাই হাওয়া আমরা। ও আমার বাতি যাওয়া, আমার বাতিজা, আমার বাতিজার ভিডিও করে, আমার বাতিজাটা বানিয়ে হাওয়া।
এই যে সাদা কালো, এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম চাইতাছি 2500 ভাই।
দাম চা 28,000।
জি।
আচ্ছা, একদম বিক্রি দাম বলে দেন, সীমিত।
বিক্রি হইলে 26,000 ভাই।
মানে 26 হলে বিক্রি করা যাবে, এর কম হলে বিক্রি করা যায় না।
জি জি। না ভাই, এরপর তো দেখতে হইব ভাই।
আচ্ছা, আপনার মাংস কি ওরকম হইতে পারে? এটা
মাংস হইব 24 কেজি হবে।
24 কেজি হবে, 26,000।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এরপরে এই যে এটা
এটা দেখেন,
দাম চাওয়া কত? এটা
এটার দাম 27।
চাওয়া দাম 27, বেচা বিক্রি
জি জি। এমন হয় 24-25।
24-25।
জি।
আচ্ছা, এরপর আমরা যদি এটা দেখাই একটু দর্শকদেরকে, দাম চাওয়া কত এটা?
দেন দি গেল। এটা দাম চাই 26।
চাওয়া দাম 26।
জি।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কি হবে ভাই?
এটার ওজন 20 কিলো হইব।
20 কিলো।
জি জি।
কত হলে ছাড়া যাবে এটা?
22-23।
22-23। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।
আপনি শুনেন জালাল ভাই, আমরা ব্যক্তিগত লোক, আমরা বাজারে গরু দেয়, ছাগল দেয়, যেটা আছে এটা হুতরে ফোন করে কই দিয়ে মাল পাঠাই দেয়। এটা ভাই আপনি বেচতে পারবেন। আরো 1000 দেন আপনি।
এটা 5000 বাইরে 200 টাকা বলে বেচলাম।
না না ভাই, 1000 লাগবো ভাই, আরো 1000 লাগবো গরুটা দেন।
আমার কথা বলতে 200 টাকা বলে
আর নাইলে এটা শাপলা করলে হাসনাত আব্দুল্লাহর লাগে রাখিয়া দেয়, ফাঁস করার পরে জব করে সবাই খাওয়াই। ঠিক বুঝছেন? শাপলাগুলি দেবীদ্বারের শাপলাগুলি হাসনাত আব্দুল্লাহ লাগে রাখিয়া দেয় এটারে। ও খাসি ছাগল ভালো তোলে।
পয়সা দাও, পয়সা দাও, দিছে নি পয়সা দাও না।
না না না, আরো লাগবো, আরো লাগবো।
পোষার লাগে কি এটা এক ঘন্টা লাগে পোষাম, সমস্যা নাই।
না না, হাসনাত আব্দুল্লাহ লাগে রাখিয়া দেবে খাসি। ফাঁস করলে হাসনাত আব্দুল্লাহ আমরা এলাকার সবার লিয়ে খাওয়াই। দেবিদ্বারের শাপলা গলিস হাসনাত আব্দুল্লাহ।
ঠিক।
জি জি, আমরা ভাই নবীপুর।
ভাইয়ের বাসা কোথায়? আচ্ছা আচ্ছা, খাসি বিক্রি করে দিচ্ছেন, আপনার খাসি?
জি জি, আমার নিজের খাসি।
আচ্ছা, এই যে বলতেছেন আপনি হাসনাত আব্দুল্লাহর জন্য রেখে দিবেন না বিক্রি করলে।
হ্যাঁ হ্যাঁ, না বিক্রি হলে রেখে দেবো।
আচ্ছা, ওনার জন্য রেখে দেওয়ার কারণ কি? যে খুব মানে বললেন যে পাশ করলে খাওয়াবেন।
উনি আমাদের পাশের গ্রামের, ওনার বাড়ি হচ্ছে গোপালনগর, আমার বাড়ি হচ্ছে নবীপুর।
আচ্ছা আচ্ছা, মানে একই থানার।
হয় একই থানার। কারণ শাপলাগুলি আমরা ইনশাল্লাহ শাপলাগুলির ভোট দেবো সবাই। তারা তো আন্দোলন করে দেশটা সুন্দর করছে, এই নির্বাচনের সুযোগ করে দিছে, তাদের উসিলা আমরা পাইছি, এই কারণে রেখে দেব যদি না বেশি।
আচ্ছা, অনেক ভালোবাসেন ওনাকে।
জি, অনেক ভালোবাসি।
আচ্ছা আচ্ছা, আমরা সবাই ওনাকে ভালোবাসি দেশের জন্য।
আচ্ছা আচ্ছা, সবাই দোয়া করেন।
আচ্ছা আচ্ছা, কি হয়েছে নাকি বিক্রি হয়েছে?
না বিক্রি হয়েছে না, বাহির হয়েছে।
এই কই?
22,000, 22,000, মাত্র 22,000।
আবার 5000 আপনার 22,000 কইছে, আপনার 21,000 দেওয়া হয়েছে, আমরা 200 টাকা করে বেচলাম।
না
কথা বলছেন দেন, দিয়ে দেন 200 টাকা দিলে বেচলাম আমরা।
ধরেন ধরেন ধরেন, আর 1000 দেন,
আর কোনো কথা না,
আর 1000 দেন। কাজে লাগেন না, কাজে লাগেন না, কাজে লাগেন না।
200 টাকা বলে বেচলাম। কথা বলছেন না, 22,000 আমরা 21,000 দিছি। আর কথা আলাদা।
ভাই না ভাই, ভাই।
ধরো 500 দিছি, ধরো
হয় না, হয় নাই, বিক্রি নাই।
না না না, দামে বলছে না, দামে বলছে না।
1000 টাকার জন্য বিক্রি হয় নাই বা এটা হাসনাত আব্দুল্লাহর জন্য রেখে দিতে চাচ্ছে, দেখা যাক।
হ্যাঁ, রাইখে দেবো, বিক্রি না হলে রাইখে দেবো ইনশাআল্লাহ।
যেমনি আমাদের এমনি।
এটা 20 কেজি কি ওই সোন লাগবো, ধরন লাগবো? 1200 টাকা কেজি মাংস, 20 কেজির দাম কত? আমরা গৃহস্থ কেন দেওয়া যাই গা।
আপনার পাড়া ছাগল
হ্যাঁ, আমরা পালা ছাগল। আও না
আপনার 200 টাকা বলে বেচে আপনি 22,000 করে দিয়েছে, আপনার 21,000 লাগিয়ে দিয়েছে।
কেন আপনার তো টাকা বেশি চাইছি আমরা।
আপনার কি ছাগলটা আপনি কমাই দিয়েছি দামটা, দামটা কম দিছে, আর দিলে দিয়ে 200 টাকা বলে বেচলাম।
এটা 24-25-এর মাল না, এটা 24-25-এর মাল না, এটা
গরমে কিনই পালছি না, না দিতাম না।
দিয়ে দেন বেশি বুঝছেন না, না 200 লাভ দিয়ে দেন, বেচলাম 200 লাভ বেচলাম, 200 লাভ বলে বেচলাম মালটা, বুঝছেন না?
হ্যাঁ, আমার কাছে 500 নাই, হইতো না, হইতো না, কমালে দেন না
200 লাভ বলে আপনি 22,000, আমরা 21,000।
না
আপনার ডিভাইসের বলেছি আর আপনার ডিভাইসে লাগছে না, আর আমরা খুশি হয়ে দিয়ে দেন, পোষা দিয়ে দেন, পোষা দেন।
দেড় আগে দেন, দেড়টা দেড়টা দেড়টা।
আমরা গরু দিয়েছি রন
আপনি খুশি হয়ে কথা বলেন, কথা আপনি খুশি হয়ে পোষা দেন, এ পোষা
আরে এবার নাকি সুন্দর বডি টাকচার একটা ছাগল আইসি না, দেখেন তো এতগুলো ছাগল আইসি, এত দেখেন তো আইসি কিনা এটার মতন বডি টাকচারে।
বিকাশটা তুলে দিতেছি 15,000। ওরা 500 দিছি না, না না আরে আরে
এ কামাল দা সারো।
আরে 500 দিছি, দিবেনি দিবেনি
মামা না
লাভ না, তাহলে লও লও, হেডিও দাও, হেডিও দাও,
আপনার
ও ভাই,
আসলে কি মানুষ জানেন?
আর কি মানুষ না, এটা আমি কইলাম না, এমন 500 1000 চাইলে আমার এই কমালাই নাই।
ওই সারেন কে রে কথা কইলে কথা রাখেন না করে 500 টাকা দাম হইছে আমরা
আর 15,000 টাকা দিতেছি,
আপনি ছাগলের বেশি
ছাগল।
বিকাশ দিতেছে, বিকাশ তো তুলুন লাগবো,
করে দেন,
500 টাকা দেন, আমি কই আপনাকে।
দিয়ে দিছি, দিয়ে আর 15,000 পাইবা।
আপনার কাছে ছাগলকে দেখছে কত আপনার কত আপনি ছাগলের
আর টিয়া তো দেবো কি কি না না 500 দিব কি লিগা?
আপনার বেশি করে দেন না কত আর আরেকবার কইলো ঠিক কি করবি জিনিস কি আবার এটা আমরা কিনে দিচ্ছি, আমরা কি করে এটা আপনার জিনিস করতে এবারে একটা কথা বলে কথা ইয়ে আছে না, ওকর মাপসা আপনার ওকর মাপসা আপনার কাছে দোষ আছে না।
আপনি 17 কইছেন, 16.5 দিছি। এই ধরো নাও নাও ধরো, ছাগল ধরো, ছাগল ধরো, ছাগল ধরো, ছাগল ধরো, টিয়া বাদ দাও।
আপনি কথা আপনি 17,000 নেবেন দুই ছাগল, দুই ছাগল নেবেন 17,000 দিয়ে। আরেকবারে কত আরেকবার জিনিস, জিনিস হলো আমার, আর আপনি ইয়ে করে দেন আরেকবার।
কি আরে ছাড়ো না তুমি, ছাড়ো তুমি, ছাড়ো ধরো ধরো দাও, হইছে, যাও তুমি এবার রেখে দাও, এবার রেখে দাও।
আরে আমি আগে 20 বেচতাম না, আরে 20 বেচতাম না, ইয়ে করলাম আপনি। আমি 20,000 বেচতাম না, না দুই ছাগল এই দুটোটা, এই দুটোটা, এই দুটো 17,000 টাকা দুটোটা।
কোনটি কোনটি এই দুইটা কত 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 জোড়া? আচ্ছা একটু দেখাই দেখাই দেখাই।
দেন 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 100 দেন দেন।
না 17 বেচতাম না, না হয় 17 দাঁড়া, না আমি বলছি 22 করে দিছি।
17 17।
ও লও লও, এই এত লাখ কথা
আর 100 টাকা। আচ্ছা আচ্ছা,
দিছি তো, আর 15,000 দিতেছি, তুমি আমার চিনো না, বিকাশ তুলতাছি, তুমি ছাগল রাখো।
আর 100 আর দেন 100 দেন। 1 2
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
আচ্ছা, কি জন্য কিনছেন এগুলো?
এই আমরা জব করে আমি কি বিয়ার অনুষ্ঠানের লেগে
হ্যাঁ, বিয়ের অনুষ্ঠানের জন্য। দাম চাইছিল কত এটা?
দাম চাইছে 22,000, এরপরে আইতে আইতে 17, 17,000 হই 100 কম।
22,000। আচ্ছা, বাজার কেমন ছাগলের বাজার?
ভালোই ভালোই, মোটামুটি ভালো আছে ইনশাল্লাহ।
মোটামুটি ভালো। খুশি তো ছাগল কিনা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুশি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, 17,000 জোড়া ছাগল।
তুলে দেন, তুলে দেন।
দেখি ওইদিকে আমাদের হাসনাত আব্দুল্লাহর জন্য যে খাসিটা রাখছে ওইটার কি অবস্থা।
400 ঠিক আছে?
400 নিবে ওই মুন নিবে মোরা মোরা।
হ্যাঁ দেন। আমার ঘরে একদিন রাখিয়া সেরা মাফাম, একদিন রাখিয়া, একদিন রাখিয়া সেরা মাফাম।
হ্যাঁ আমার তোমার তো 10 জন করতাম, 10 জন মাপতাম আমি তার আমি একটু নেম একটু মাপ দেব।
তুই 2 দিন রাখিয়া মাফিস, তুমি 2 দিন রাখিয়া সেরা মাপলে আমি দেবো।
আমি একটু আমরা তো পানি খাওয়াইছি না,
তোমার এটা 24 ঘন্টা রাহার পরে ঘাস খাওয়াবো, সব খামু।
আমরা তো বেশি, আমরা তো বেচে 500 কেজি, আমরা তো 400 বেশি খাওয়ায় না মানে খাওয়ায় না মানে সমস্যা কি?
আরে বেটা পানি নাই, পানি নাই, পানি নাই, ভিতরে পানি খাওয়াইছি না, যা খাওয়াইছি মাল মাল। না না পানি খাওয়াইতাম কা, ও তোর মন চাইলে নে
পানি খাওয়ায় না। 400 করে নাও, 400 করে বেচছি আমরা।
দিস, সমস্যা নাই। এটা 700 টাকা তো দিতাম না, এটা জব করে 1200 টাকা এলাকা মানুষের খাওয়াম, যা নেম গাছ গো ভাই, তোর দাওয়াত রইল খাইস। তো নির্বাচনের পরে দাওয়াত,
নির্বাচনের পরে দাওয়াত।
নির্বাচনের পরে,
আচ্ছা, নির্বাচন তো 12 তারিখে, জব করবেন কয় তারিখে না বিক্রি করলে?
হ্যাঁ 12 তারিখের পরে 13 তারিখ হয়, 13 তারিখ, 13 তারিখ সবার জন্য দাওয়াত।
13 তারিখ। আচ্ছা, সবাই চলে আসবেন 13 তারিখে বাইরের বাসায়। যদি বাই না বিক্রি করে তাহলে বাইটা জবাই করে খাওয়াইবো।
এটার জন্য বুনা খিচুড়ি করলাম, সবার দাওয়াত হাসনাত আব্দুল্লাহর উপলক্ষে। এই যে মহেশপুর গ্রামের মানুষ।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি জি, ভালো আছেন?
জি ভালো।
Khamar BD.
আমার ভিডিও আমি সবসময় আপনার ভিডিও দেখি ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কি ছাগল কিনতে আসছে?
এটা গরু কিনছি, আবার ছাগলও কিনবো দুইটা।
কি জন্য গরু কিনছেন? কি জন্য?
এটা আমার বাতিজির বিয়া।
ও বিয়ের জন্য। আচ্ছা আচ্ছা, এখন ছাগলও লাগবে দুটা।
1,22,000 টাকাতে কিনছি গরু, আর দুইটা খাসি কিনবো।
গরুর বাজার কেমন?
গরু ভাই খুব ভালো ইনশাল্লাহ, খুব ভালো।
গরুর বাজার ভালো না?
না ভালো।
আচ্ছা আচ্ছা,
বাজার কয় কেজি, কয় কেজি লাগবো?
10-12 কেজি হইলে দুইটা,
ওইটা একটা আমার আরেকটা লাগবো।
তো একটা নেন তো দুশো
একটা এক্সট্রা লাগবো।
বের ফাটার লেগে এক্সট্রাটা কিনা এটা লয়ে যাবেন করো
কও কত কও,
কইলো শুরু করে কইও
ছোট করে কয়। সাংবাদিক আছে কিন্তু
25 15,000।
ভাই। ওজনই কিনতেন না,
ওজন ওজন অবশ্যই।
বাইক নিয়ে জব করে 1200 টাকা কেজি যা হয় তা দিলেন।
আমরা এত বাচ্চা দাম মাংস মাপতাম
আরে ভাই না টালাটালি করে কোন কত পারবেন?
এইটা আপনার বাইক নিয়েন গা, হ্যাঁ 1200 টাকা কেজি দিয়ে যাবেন।
এই ছাগলটা পছন্দ হয়েছে, কোন কত হয়েছে কোন লাস্ট কয়ে দেন।
কইছে তো ব্যাপারই তো কই গেছে। এ জালাল গো, ওই দি জালালে, হ্যাঁ
কত কয়ে গেছে, কত কয়ে গেছে, ও কত কয়ে গেছে, কত হয়েছে,
ওদের জানালা দিছি নে।
ও কত কইছে
জালাল আমার বন্ধু বান্ধব ব্যাপারই 22
বেসনা করে
গিরিস্তরে দেন। এ দরস না, দরস না,
ও ভাই সামনে মেরে বেসলো, এটা 22,000 টাকা বেসলো।
তোরা গুল্লাবো কেজি হিসেবে দিস যা।
না না ইতার কাম না, ইতার কাম না, ইতার কাম না।
পরিচিত দোস্ত মানুষ তো ভালো করে কইছে।
1200 টাকার গ্যাসের বোতল তো মনে 2500 টাকা বেচতারো কথা নেই।
আমার ভাই 1800 টাকা ভাই, গ্যাসের বোতল 1700 কিনলে 1800 বেচাম, 1800 কিনলে 1900 বেচাম।
হাসনাত আব্দুল্লাহ আইয়ক, হাসনাত আব্দুল্লাহ আইয়ক, তোমরা রুফে কারু আইনি দাঁড়ি করতে হইব।
100 আমি 150 টাকা লাভ করবো কল বলে। এবার 5000 লেট হয়ে যায় এমন। ওইটা নিয়ে যা।
কইছি তো কা 16,000 কইছি।
ইয়া তারা আও আমরা কি মায়া নাই, আমরা লাগে একটা রোডের মধ্যে
আচ্ছা না জালাল নিজে ভালো এতক্ষণ তো 35,000 চাইছি, তো মায়া দেখি তো কইলিছি জালাল আমি একসাথে লেবার করছি না, 35,000 চাইছি।
কথা কেন একসাথে আবার কাছে বললাম যে এত বছর একদিন দাওয়াত দিয়েছেন, আবার করলে লাগবে বাজার আইয়ে না, আমি হরিশ হয়েছে এর আগে হয়েছে না।
জিগান না দাওয়াত দিছি নি, আমার দাওয়াত দিছি, আমি দাওয়াত গেছি না।
এ ভাই কোন সারসা না হইতো না, হইতো না।
হ্যাঁ বেহারি 22,000 কইছে, আমরা 24,000 দিয়ে
আরে না নেওয়ান লেগে কইছি আমি, আনে না পারে এখন 22,000 দিলে আমি দেম। আর গাতিটা বড় ভাই
ওই আমার
কত দিবে?
22,000 দিলে হ্যাঁ বাটা 22,000 দিব নি, এরপর ভাই গাতিটা আমি দেম।
মোবাইলের রেকর্ড আছে। ওই ওই জিগান, ওই জিগান, জিগান না
এমন এমনই কয় ভাই। হ্যাঁ হ্যাঁ হেরে অন খবর কম
ও এই ওজনে পাইতেন না তো, পানি টানি খাওয়ার নাই তো। ভালো আমার গৃহস্থ তো এত ঘরে তো আনছি, আমার লগের বন্ধু একসাথে ব্যবসা করি।
তাহলে তো আপনি চিনি না, আমি আপনি চিনি দেখে আমি বলছি যে দেন। কেউ কাকা আমি কিতা কইছি সারছিনি?
এইটা নিয়ে ঘর নিয়ে ইয়া করলেন আর বিয়ার বেতে একটা ছুটি চাই ভাড়া দেন।
ও কিতা কও হয় না বড় মনির ভাই, এটা আমি কইছি,
না
কত কইছে?
আমি 16 কইছি, এবারে 22,000 কয়।
কি কবড়া
না না কইছি 22,000 কইছি ব্যাপারি, কইছি 25,000 দিত।
কই কত করে আপনি উল্টা পাল্টা আপনাকে 22,000 কয়, আপনি
আমি 16,000 কইছি না, মিশা কইছি?
হ্যাঁ কইছি 16,000 কইছে লাভ কি? ওই যে ক্যামেরাম্যান দাঁড়া রয়েছে জিজ্ঞাসা কত করে এফার সার্চ করছে,
হ্যাঁ সব রেকর্ড হইতাছে।
আবার
রেকর্ড হোক সমস্যা নেই, এটা কাটিয়ে দিত না, সবটি তুলবো,
কথা শোনেন, আপন লোকের গরু চাইবেন না আর বন্ধুর গরু কিনবেন না, কারণ কি জানেন?
কোনো সমস্যা নাই,
কথা শোনেন, কারণ দামটা বলতে আমরা আগে পরিচিতি দিলাম সহজ সরল, পরে বাস্তা গেলেন
দাম বানবো। ও স্যার এবারে তো ব্যাপারী, এবারে জিগা না ভাই 20-এর উপরে লাগবে
এখন 18 বস্তা নেই।
না, ওইটা দেন ভাই
না ভাই।
কত সুন্দর দাম কইছে মনির ভাই, এর চেয়ে আর ভালো হইতারে না।
আরেকবার আই থাপড়া কই।
মনির ভাই কত লাগবে মাংস?
আরে 70 কেজি তুমি মাংস বসবা,
ও
মনির ভাই কত আলাই পারবো
তুমি মাংস বস্তা ইচ্ছা জব করো করে টাঙ্গাও, এত ফোন করো না।
1200 কেজি দিন ধরেন মাংস বেচে 1200 কেজি, যে এতলা হয় এতলা হয়, যে এতলা হয় এতলা হয়
কয় কেজি পড়তে আমার আমি তুমি আমার মাংস করতে কত লাগবো? তো জব করে টাঙ্গাও, আমি যতলা নেই টাঙ্গাও, তুমি
কি তো বুঝতে লাগছে সালনাড়ি বেড়া মা
তো নেন,
তো টাঙ্গাও জব করে
কয়টা বছর।
আমি কাজ জব করি,
আচ্ছা শোনেন, আর এত কথা দরকার
কাটা করো তুমি মাংস বসবা।
আপনারা করবো জি না,
18 কেজি দাম নেই, তা আপনারা বন্ধু দিয়ালাম না শুনে তো কিসে বন্ধু হইব?
ওই 20-এর উপরে লাগবে।
হ্যালো বন্ধু ঠেলে দিলা
তো বন্ধু পরিচয় দিলেন কেন আপনি?
এর লাগি তো দিছি
না বন্ধু
আরে না দিলে আমরা দেবো।
না, বালা বালা কোনো জিনিস নাই, বালা জিনিস নাই, যাও
টিয়াটা বেশি লোন লাগিয়া টিয়া বেশি
খাইতেন না
কথা শোনেন, যেই দেশে সুদে বার্তা বলি সেই দেশে বালা কোনো মানুষ নেই, বাল কথা কেন না,
আচ্ছা কই
ভালো। ও কাকু আপনি ভালো না, ও সমস্যা কি?
সেইটা না ভাই, বালা না, আমি না, আমি বালা না রে বাবা,
এ ভাই হইতো না, হইতো না, কি
হ্যাঁ
আমি বালা না, আমি বেজালি বাবা।
ঠেলাঠেলি করবা? গেলি গাড়াইতাম না না।
20-এর উপরে লাগবে না।
কি মনে আর কিটা করবো?
এবার মনি ভাই চাইয়েন বিছেরা ভালো করে চাইয়েন, পানি খাওয়ার টাল কিচ্ছু নাই, মাল ভালো তো।